বরবাদ রিভিউ আমি কেন করলাম না, Borbaad Movie Review আমি কেন করলাম না, যেখানে বরবাদের এইচডি প্রিন্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা তোমরা আমাকে বলো তো, পাইরেসি করে কোথা থেকে এই প্রিন্টটা বেরোলো? মানে এটা তো অ্যাকচুয়ালিতে হার্মফুল, কারণ সবাই দেখতে পাবে এই প্রিন্টটা। তো এরপরে আর সত্যি ইন্ডিয়া রিলিজের কোনো মানে হয়? আমার তো মনে হয় না হয়, কারণ কোনো দরকার নেই তো ইন্ডিয়া রিলিজের, যেখানে অলরেডি মানে চলে এলো, এরকম পাইরেসি করে লোকে দেখে ফেললো, ম্যাসিভ লোকজন দেখে ফেলবে এবার, কারণ অলরেডি পাইরেসিতে বেরিয়ে গেছে না বিভিন্ন জায়গা থেকে। এবং মানে ইয়াং জেনারেশান তো এগুলোর জন্য একদম মানে বসে থাকে কোথায় পাওয়া যাবে, কোথায় হবে। তো আমাকে আমার সাবস্ক্রাইবাররা পাঠিয়েছে কিন্তু, হ্যাঁ মানে আমি তোমাদেরকে খুলে দেখাতে পারি, এবং আমাকে বললো যে লাগবে দেখবে। দেখো আমি দেখতে তো চাই, আমি এটা নিয়ে কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে আমি দেখতে চাই, বা এই ভিডিওটা কাউকে রিপ্লাই ভিডিও বানাতে বসেছে। ভাই প্রত্যেকে আমার খুব কাছের। এই যে মানে আমাকে দেখো বরবাদ পাঠিয়ে রেখেছে, কোথায় গেল, মানে আমি জাস্ট দেখলাম, আমার খুব ভালো লাগলো যে তারা অলরেডি আমাকে বরবাদ পাঠিয়ে রেখেছে, বলছে দেখো তুমি কোনো ছবি লাগলে তুমি আমাকে বলো। বাট এই হচ্ছে ব্যাপার, এই দেখো এই অলরেডি বরবাদ ছবিটা আমার কাছে রয়েছে। এবার আমি কালকের ছবিটা কিছুটা হলেও দেখছিলাম। প্রথম কারণ হচ্ছে আমি কিন্তু বারবার বলছি যে আমাদের এখানে যে তিনজন এই বরবাদের রিভিউ করেছেন তারা আমাদের এখানকার টপ ইউটিউবার্স, মানে টপ মুভি রিভিউয়ার্স অ্যাকচুয়ালিতে। তাদের প্রতি আমার কোনো রকম কোনো খারাপ মন্তব্য নেই, কুমন্তব্য নেই। তারা ছবিটা অ্যাভেলেবেল পেয়েছে, ছবিটা রিভিউ করেছে, এতে আমি তো অন্তত কোনো অন্যায় দেখছি না। আমার মনে হয় ঠিক আছে, ছবিটা অ্যাভেলেবেল রয়েছে, তারা করেছে, ঠিক আছে, এটা আমার খারাপ লাগেনি কখনো। তবে একটা জিনিস বুঝতে হবে যে এই ছবিটা যেভাবে লিক হলো এটা ঠিক নয় কিন্তু অ্যাকচুয়ালিতে। এবং কালকে যদি বাংলাদেশ থেকে কেউ আমাদের ছবির লিকড মানে সিনেমা নিয়ে তারা কথা বলতে শুরু করে, তাহলে কিন্তু সেটাকে আমরা কখনোই সমর্থনও করব না, তাই না? কিন্তু ওই যে বললাম আমার তাদের প্রতি কোনো রাগ নেই যারা করেছেন। সত্যিই তো বরবাদ ছবিটা কবে আসবে, কিভাবে আসবে, যদি ইন্ডিয়া রিলিজ হবে এরকমটাই পরের সপ্তাহে জানা গিয়েছিল। যে ওই আমার মনে হয় এখন আর ইন্ডিয়া রিলিজ হয়ে কোনো লাভ নেই, দরকার নেই বরবাদ ছবির ইন্ডিয়া রিলিজের। কেন দরকার নেই সেটা তো বুঝতেই পারছো, মানে ছবিটা অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে, এরপরে আর কে দেখতে যাবে? এবার কালেকশন হবে না, তখন লোকে বলবে যে শাকিব খানের এখানে মার্কেট নেই, এই নেই ওই নেই। তো এই হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে। এবং আর একটা জিনিস যেটা দেখো, আমি কেসরি চ্যাপ্টার টু পাইরেসি করে দেখেছি, আমি বুক ঠুকে বলি সেটা পাইরেসি করে দেখেছি। তো পাইরেসি করে দেখাটা অন্যায় নয়। এবং সেটা নিয়ে দেখো আমি আজকে ছবিটার হিমঙ্গাস কালেকশন করে নিয়েছি, আমি আজকে পজিটিভ বলি নেগেটিভ বলি কিছুই যায় আসবে না, তাই না? যায় আসবে কিছু? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে ঘুরতে এসেছি ভাই, মেন প্রবলেমটা হচ্ছে আমি ঘুরতে এসেছি, আমাকে তো ঘুরতে হবে, পয়সা খরচা করে ঘুরতে এসেছি ভাই। আমি মানে সিনেমাটা এখন ওই জন্যই মানে দেখবো দেখবো করে কালকে রাত্রিবেলা দেখতে গেছিলাম, একটুখানি দেখলাম, দেখে না রীতিমতো আমার মানে একটু ঘুমের প্রয়োজন ছিল। আমি তিন দিন ধরে ঠিকঠাকভাবে ঘুমোচ্ছি না, তো এইটা হচ্ছে মেনলি ব্যাপার। তো এই কারণেই আমি বরবাদ ছবিটা প্রথমত রিভিউ করছি না, একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে আমি দেখছিলাম কমেন্ট সেকশনে পাবলিক প্রচণ্ড রেগে যাচ্ছে, আমি জানি না কেন তারা রেগে যাচ্ছেন। তারা বলছেন যে পাইরেসি করে কেন দেখলেন, হলে গিয়ে দেখার একটা এক্সপিরিয়েন্স। এবার ফাইনালি যদি বরবাদ দুটো হলেও এখানে রিলিজ করে, আমি হলে যাব, আমি হলে গিয়ে দেখব এবং আমার হলের এক্সপিরিয়েন্স শেয়ার করব। তার আগে ছবিটা আমি দেখে ফেলেছি, মানে দেখে ফেলবো, বাড়ি গিয়ে আমি এই ছবিটা দেখে ফেলবো। এবার তোমরাই আমাকে বলো, তোমরা তো জনতা, তোমরা, আমি বলি জনতা জনার্দন, জনতা যা চাইবে সেটাই হবে। তো জনতা যদি চায় যে হ্যাঁ আমি এই রিভিউটা করি, সেটা পাঁচ তারিখের পরে হোক, চার তারিখের পরে হোক, ছ তারিখের পরে হোক, মানে আমি যবে বাড়ি ফিরবো, আমি নিজেও জানি না কবে বাড়ি ফিরবো, আমার ইচ্ছে অনুযায়ী আমি বেরিয়ে চলে এসেছি, ফেরার টিকিট কাটিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যখন বাড়ি ফিরবো তখন দেখে যদি তোমরা চাও যে আমি রিভিউ করি, তাহলে মানে একদম কনফার্ম রিভিউ করবো, কোনো সন্দেহ নেই। আমি একটা নো নেটওয়ার্ক জোনের দিকে এগোতে যাচ্ছি আজকে। তো এরকম একটা পরিস্থিতিতে তুমি বুঝতেই পারছো যে বরবাদ দেখা এবং ডাউনলোড করা বা এ করা, এগুলো মানে প্রচণ্ড কঠিন ব্যাপার। কালকে আমি একটুখানি ওই কোনো রকমের ওয়াইফাই পেয়ে এখানে হোটেলের, সেটা দেখেই তোমরা এই ভিডিওটাও দেখতে পাচ্ছ, সেটা দেখেই আমি মানে ছবিটা দেখার চেষ্টা করেছিলাম। তো ওই যে বললাম আমার রেস্টটা খুব প্রয়োজন, আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো, আমি বুঝতে পারছি। তো একটু রেস্ট নিয়েছি কালকে রাত্রিবেলা, আজকে একটু ঘুরবো, যে কারণেই খরচা করে আসা। তো আমার মনে হয় যে আমি বাড়ি যাই, তারপরে যদি তোমরা বলো কমেন্ট সেকশানে গালাগালি না করে, তোমরা যদি বলো যে না তুমি করো রিভিউ আমি দেখতে চাই, তাহলে অবশ্যই করব। যদি না বলো তাহলে আমি করব না, আমি যখন হলে আসবে তখনই টিকিট কেটে ছবিটা দেখব। এতে আমার মনে হয়, দেখো এতে আমার এটা একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই কয়েকটা রিভিউতে Shakib Khan-এর কিছু ক্ষতি হবে না, এটা আমি তোমাকে একদম চোখ বন্ধ করে বলে দিচ্ছি, ঠিক আছে? মানে এটা একদম কনফার্ম যে Shakib Khan-এর এই রিভিউগুলোতে ভালো রিভিউ হোক, পজিটিভ রিভিউ হোক, নেগেটিভ রিভিউ হোক, কিছু ক্ষতি হবে না। আমাদের খাদানের কিছু ক্ষতি হয়েছে, দেবদাকে তো অনেক খারাপ রিভিউ এসছে, তো কিছু যায় আসে না, বিশ্বাস করো। পাবলিক দেখবে, পাবলিক রেজোনেট করবে এবং হিউমঙ্গাস কালেকশন করবে, ঠিক আছে? কালেকশন করেওছে অলরেডি, এই একটা ম্যাসিভ কালেকশন করে ফেলেছে অলরেডি, সত্তর কোটির কাছাকাছি কালেকশন করে, একটা ম্যাসিভ কালেকশন, মানে বিদেশ থেকে শুরু করে দেশ থেকে শুরু করে ইতালি থেকে শুরু করে হ্যাঁ সব জায়গায়, ভেনিস ফেনিস রোম টোম সব জায়গায় কালেকশন করেছে, ঠিক আছে? তো এটা কিছু যায় আসে না। আর পাইরেসি করে দেখলে হ্যাঁ একটা ক্ষতি হতে পারে, সেটা হচ্ছে আমরা এইটা একদম জেনে বুঝে নষ্ট করলাম, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেট। Shakib Khan যদি আমাদের ইন্ডিয়ান মার্কেটে এসে দুটো কালেকশনও করতে পারতো তাহলে একটু ভালো হতো, কিন্তু সেটা নষ্ট করলাম, কারণ এই যে পাইরেসিটা হয়ে গেল, ইন্ডিয়ান সবাই এই পাইরেসি ছবিটা দেখে নেবে, কালকে যখন হলে রিলিজ হবে তখন তো কালেকশন করবে না, তখন আমরাই আবার হাততালি দিয়ে বলবো যে Shakib Khan-এর ছবি এখানে চলে না। না চলার কারণ অনেকগুলো, না চলার কারণ হচ্ছে এই যে এই যে পাইরেসি হয়ে যাচ্ছে, এই যে এত দেরি করছে একটা ছবি রিলিজ করতে, তার অনেকগুলো কারণ আছে। তো তার ভিতরে ইন্ডিয়া রিলিজটাকে এতটা ডিলে করলো যে এখনও ইন্ডিয়া রিলিজ হলো না।
প্রপার রিলিজ আর কি, not necessary piracy. পাইরেসিটা বিদেশ থেকে কোথাওভাবে বেরিয়েছে আর কি। তবুও আমি এই কথাটা বলছি, আমার যারা দাদারা রয়েছেন তারা অ্যাকচুয়ালি the স্টলওয়ার্ডস, আমাদের এখানকার অন্যতম বড় রিভিউয়ার। আমি তো রিভিউয়ার নয়, আমি জাস্ট ফ্যান ক্যাটারিং চ্যানেল চালাই ভাই, পরিষ্কার কথা। তো তাদেরকে আমার অনেক অনেক মানে তাদের প্রতি আমার কোনো রকম কোনো এই কন্ট্রাডিক্টরি হয়নি। তারা রিভিউ করেছে, বেশ করেছে, তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল পেয়েছে, রিভিউ করেছে, ব্যাস। মানে এতে না Shakib Khan-এর কোনো ক্ষতি হবে, মানে ইন্ডিয়া মার্কেট নিয়ে Shakib Khan বদরও না, Shakib Khan হিউজ ব্যবসা করে বাংলাদেশ থেকে। তো আমার মনে হয় না এটাতে কিছু যায় আসবে Shakib Khan-এর, এবং এটাতে কারুর কিছু যায় আসবে। তো তারা পেয়েছে, রিভিউ করেছে, বেশ করেছে। আর তারা তো এরকম নয় যে তারা শুধু বরবাদেরই করছে, তারা তো এও করেছে, মানে সাউথের এরকম ছবি আছে যেগুলো এভাবে দেখে করেছে। তো জাস্ট এত এটাকে নিয়ে মানে ইয়ে করার, মানে ওভার এক্সাইটেড করার কিছু নেই যে এটা এটা হয়েছে ও বাবা এরকম বিষয়। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা হলে গিয়ে দেখো বরবাদ। বরবাদ ছবিটা ভালো হয়েছে সব জায়গা থেকে শুনছি, বেটার দেন তুফান হয়েছে, এই টাইটেলটা সব জায়গা থেকে দেখতে পাচ্ছি। সবার ভিডিও দেখে ওটা হচ্ছে না, কারণ হচ্ছে নেটওয়ার্কে নেই। বারবার এই কথাটাই বলছি যে একটু ঘুরতে এসেছি, একটু ঘুরতে দাও আমাকে, আমি স্কেডিউল করে এসেছি ভিডিও, তাই জন্যেই। এবং আমি বারবার বলছি যে বরবাদ ছবিটা যাদের দেখার তারা দেখবে, যাদের না দেখার তারা দেখবে না। যারা ওটিটিতে দেখতে চাও তারা ওটিটিতে দেখবে, যারা হলে দেখতে চাও তারা হলে দেখবে, ইন্ডিয়া থেকেই বলছি। এবং যারা পাইরেসি করে দেখতে চাও তারা পাইরেসি করে দেখবে। আমি কিন্তু একবারের জন্য বলছি না যে আমি দেখবো না, আমিও কিন্তু পাইরেসি করে দেখবো, কিন্তু রিভিউটা আপাতত করছি না। যদি ওই যে বললাম, যদিও তোমরা চাও তাহলে আমি রিভিউ করব, যদি তোমরা না চাও তাহলে আমি করবো না, পরিষ্কার কথা। এবং তার সঙ্গে সঙ্গে বরবাদ হলে এলে অবশ্যই আমি যেহেতু তুফান টিকিট কেটে দেখতে গেছি, সেহেতু আমি এই ছবিটাও টিকিট কেটে দেখতে যাব, ঠিক আছে। এটা আমার মানে মোটো থাকলো, Shakib Khan-এর যে কোনো ছবি এলে আমি টিকিট কেটে দেখতে যাব, সেটা বাংলা ছবি সুপারস্টারকে সাপোর্ট করার জন্যে, মানে এখানে আমি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ করার জন্যে নয়। যেহেতু উনি অত বড় একজন মেগাস্টার সুপারস্টার, তার ছবি আমি টিকিট কেটে হলে দেখতে যাবো, সেটার এক্সপিরিয়েন্স কীরকম। কারণ দেখো, আমি এই মোবাইল স্ক্রিনে যে সিনেমাটা দেখবো আমার মনে হয় না সেই ফিলটা আমি পাবো যেটা সেভেন্টি এম এম স্ক্রিনে পাবো, সেই ফিলটার জন্যে আমি দেখবো না, ঠিক আছে। এই হচ্ছে বক্তব্য। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।